এক লোক বনের মধ্য দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে একটি বৃদ্ধ গাছ দেখতে পেল। অনেক বছরের পুরনো এই গাছটি ছিল একেবারে শুকনো, তার কোনো ডালপালা ছিল না। লোকটি ভাবল, এই শুকনো গাছটি এখানে দাঁড়িয়ে কি লাভ? সে কুড়াল দিয়ে গাছটি কাটতে শুরু করল। হঠাৎ একটি পাখি গাছের উপর এসে বসল এবং বলতে লাগল, তুমি এই গাছটিকে কেন কাটছ? এই গাছটি তো আমাদের বাসা। লোকটি পাখির কথা শুনে অবাক হল এবং কুড়াল থামিয়ে দিল। পাখিটি আরও বলল, এই শুকনো গাছটি আসলে আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধরে বাসা। যদিও এর কোনো ডালপালা নেই, কিন্তু এর শিকড় অনেক গভীর, যা মাটির নিচে সব জীবকে আশ্রয় দেয়। তুমি যদি এই গাছটি কেটে ফেলো, তাহলে অনেক প্রাণীর জীবন বিপন্ন হবে। লোকটি বুঝতে পারল যে প্রতিটি জিনিসের একটি উদ্দেশ্য আছে, এমনকি একটি শুকনো গাছেরও। সে কুড়াল নামিয়ে রাখল এবং গাছটি না কেটেই চলে গেল। সে শিখল যে কোনো কিছুকে তার বাহ্যিক রূপ দিয়ে বিচার করা উচিত নয়। এই গল্পটি থেকে আমরা জানতে পারি যে প্রত্যেক সৃষ্ট বস্তুর নিজস্ব একটা গুরুত্ব আছে, যা আমরা হয়তো সবসময় দেখতে পাই না।